গাজীপুরের ভয়ঙ্কর একটি বটগাছ এইটি। আপনি যখন হঠাৎ করে এই বটগাছটির সামনে পড়ে যাবেন, ঠিক আপনিও আমার মতো ভয় পেয়ে যাবেন। সত্যি কথা বলতে আমরা জানতামই না এই বনের মধ্যে এত বড় একটি বটগাছ আছে। এই বটগাছটি অনেকটা দেখতে দানব আকৃতির, আর হঠাৎ দেখায় মনে হবে মস্ত বড় এক দানব অনেকগুলো পা নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে। এই বনের পাশেই রয়েছে মস্ত বড় একটি বিল, আর আশেপাশে খুব একটা বাড়িঘর আমার চোখে পড়েনি। আমরা যখন ভিডিও করছিলাম তখন আমরা দুই বন্ধুই ছিলাম, আশেপাশে কেউই ছিল না। সামনে যে টিনশেড বাড়িটি দেখছেন, এটা আসলে বাড়ি নয়, এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একটি মন্দির। আপনারা খেয়াল করে দেখুন, ঠিক মন্দিরটির সামনে বটগাছের নিচে অনেকগুলি ভাঙা মূর্তি পড়ে আছে। আর আমি ভিডিও করার সময় হঠাৎ করে এই মূর্তিগুলি আমার চোখে পড়ে, আর দেখা মাত্রই আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার শরীরটা কাটা দিয়ে উঠতেছিল। আর অসংখ্য পাখি থাকে এই গাছে, পাখির ডাকগুলো আপনার কাছে তখন ভয়ঙ্কর মনে হবে। আপনারা খেয়াল করুন, আমি পাখিগুলোর অরিজিনাল ডাকগুলো এই ভিডিওতে দিয়েছি। আমার কাছে তখন কাকের ডাকগুলো ভয়ঙ্কর লাগছিল। আপনারা হয়তো ভাববেন আমি বাড়িয়ে বাড়িয়ে বলছি, মোটেই তা নয়। আপনারা একটু এই বটগাছের আকৃতির দিকে তাকিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি ভয় পাচ্ছিলাম হঠাৎ করে আবার কোনো সাপ যেন আমাকে সুবল না মেরে বসে। আর এই বটগাছটি অবস্থিত গাজীপুর জেলার কালিয়াকৈর থানার বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে। এই বটগাছটি যেহেতু একটি বনের মধ্যে অবস্থিত, ইচ্ছা করলে আপনি দূর থেকে দেখতে পাবেন না। আর যারা এমনিতে একটু ভয় পান, আমি মনে করি এই বটগাছটির নিচে না আসাই ভালো। আর যারা ভৌতিক ফিল নিতে পছন্দ করেন তারা এখানে আসতেই পারেন। সত্যি বলতে এখানে আসলে আপনি ঠিকই ভৌতিক সেই ফিলটা পাবেন।